পার দেওয়া হয়েছে চুপ পেটের ভিতরে চুপ চাকু দিয়া। ওরা হাসপাতাল লইছেন কোন যেন আমার দইরা পুলিশের হাতে দিতে হবে এটাই।
কারণটা কি? পার মারার কারণটা কি?
আর বলে ঘুষা দিছে, ঘুষা দিছে, সাপোজ ঘুষা দিছে, তুই ঘুষা দে, আর ঘুষা না দে চাকু দা পুরো ভরে দিছে।
এখন কি হসপিটালে আছে?
হ্যাঁ, হসপিটাল লয়ে গেছে। আর আর অরটা দেন যাবে কি হয় এই যায় না ছোট
চাচা, এখানে কি হয়েছে আসলে?
এই জায়গা ওই যে গন্ডগোল হয়েছিল, ওর কাছে টাকা ছিল, টাকা আনতে গেছে, তোর পাশে পাশে লাগিয়ে ছুরি মেরে দিল।
ছুরি মারছে, আপনি দেখছেন?
আমি নগদে নগদে আমি এটা খেলা না, নগদ স্যালারি মেডিকেলে নিয়ে গেছে। এই যে পেটে মারছে, পেটে এই সোজা, এই সোজা মারছে, এই সোজা মারছে।
পেটে মারছে।
একটা পার মারছে।
কারে?
আমার লগে ভাই ব্রাদার রে।
হ্যাঁ,
আমার লগে ভাই ব্রাদার রে পার মারছে।
কি দিয়ে মারছে?
চাকু দা পার মারছে।
ছুরি দিয়ে পার মারছে।
পার মারছে, লগেটা তো পলাইছে।
মারছে কেন?
আরে লাগবো পায়।
মারছে কেন?
এরা জানে কিনলে আমার সারা আমার লগেটার ভিতরে পেটের ভিতরে ছুরি ঢুকাই।
মেডিকেলে নিয়ে গেছে।
মেডিকেল নিয়ে গেছে। দেখি।
থাকো কই ভাই তুমি?
এই মিথ্যা কথা বলো না। ভালোবাসি।